সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে জানবো মুরগির মাংস খেলে কি হয়, মুরগির মাংসে কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। চলুন এ সম্পর্কে বিস্তারিত অজানা তথ্যগুলো জেনে নেই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গৃহপালিত পাখিদের মধ্যে অন্যতম হচ্ছে মুরগি। মুরগির মাংস ও ডিম প্রোটিনের একটি ভালো উৎস। পাশাপাশি মুরগির মাংসে প্রচুর ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। এই উপাদানগুলো মানব শরীরের জন্য নানাবিধ উপকার করে থাকে। তাছাড়া মুরগির মাংস খেতে আমরা সবাই পছন্দ করি। গরু বা খাসির মাংসের চেয়ে মুরগির মাংস অনেক সস্তা। এছাড়াও এই মাংস ত্বক ও শরীরের জন্য দারুণ উপকারী। মুরগির মাংস ওজন কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। পাশাপাশি এতে রয়েছে আরও নানা রকম পুষ্টিগুণ। মুরগির মাংস সম্পর্কে অজানা সকল তথ্য আজকে ভিডিওটি দেখে বুঝতে পারবেন। ১. চোখ ভালো রাখে। অন্য খাবারগুলোর মতো মুরগির মাংস চোখের সুরক্ষায় দারুণভাবে কাজ করে থাকে। মুরগির মাংসে রেটিনল, আলফা ও বিটা ক্যারোটিন, লাইকোপেন থাকে, যা সবগুলোই ভিটামিন এ তে পাওয়া যায়। চোখের স্বাস্থ্য ভালো রাখতে এগুলো খুবই জরুরি উপাদান। ২. প্রোটিনে ভরপুর। মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা পেশিকে শক্তিশালী করতে ভূমিকা রাখে। কম চর্বিযুক্ত প্রোটিন হওয়ায় এটি ওজন কমানোর জন্য ভালো একটি উৎস। পেট ভরা রেখেও দীর্ঘদিন ওজন কমিয়ে রাখতে চাইলে মুরগির মাংস নিঃসন্দেহে স্বাস্থ্যকর একটি খাবার। ৩. বিষণ্ণতা দূর করে। মুরগির মাংসে উচ্চমাত্রায় টাইটোফেন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, ফলে এক বাটি চিকেন স্যুপ স্বস্তি এনে দিতে পারে। বেশি বিষণ্ণ বোধ হলে কয়েকটি চিকেন উইংস খাওয়া যেতে পারে, যা মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে চাপমুক্ত থাকতে সাহায্য করে। ৪. হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। বয়স্কদের আর্থ্রাইটিস এবং হাড় সংক্রান্ত অন্য রোগের আশঙ্কা বেশি থাকে, কিন্তু ভয়ের কিছু নেই। প্রতিদিন মুরগির মাংস খাবার তালিকায় রাখলে এর প্রোটিন হাড় ক্ষয় প্রতিরোধ করবে। ৫. হার্টের জন্য ভালো। মুরগির মাংস হোমোসিস্টাইনের মাত্রা নিয়ন্ত্রণে রেখে হার্টের বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। হোমোসিস্টাইন একটি অ্যামাইনো অ্যাসিড। উচ্চমাত্রায় এটি হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। ৬. ফসফরাসের প্রাচুর্য। মুরগির মাংস ফসফরাস সমৃদ্ধ হয়, দাঁত এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও ফসফরাস কিডনি, লিভার ও স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ৭. নিয়াসিন সমৃদ্ধ। শরীরকে ক্যান্সারমুক্ত রাখতে নিয়াসিন একটি প্রয়োজনীয় ভিটামিন। মুরগির মাংসে প্রচুর পরিমাণে নিয়াসিন থাকে, যা বিভিন্ন রকমের ক্যান্সার এবং ত্রুটিপূর্ণ ডিএনএ দ্বারা যেসব জিনগত সমস্যা তৈরি হয় তার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার শেষে একটি কথা, যে কোনো খাবারই হোক না কেন তার যেটা ভালো দিক থাকে আবার খারাপ দিকটাও থাকে, তাই একটু বুঝে শুনে খেলে আপনার কোনো ক্ষতি হবে না। তবে চিকেন এর ক্ষেত্রে ঠিক আছে, তবে একটু তেল মশলা কম দিয়ে, মানে অনেকটা কম তেল দিয়ে রান্না করলে তা শরীরের পক্ষে অনেক ভালো এবং সেটা স্বাস্থ্যকর। আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পারলেন মুরগির মাংস আমাদের জন্য কতটা উপকারী। আরেকটি কথা হচ্ছে, দেশি মুরগি সবচেয়ে ভালো এবং শরীরের জন্য স্বাস্থ্যকর, তাই দেশি মুরগি খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি লাইক দিয়ে সঙ্গে থাকুন।